প্রতিটা মসজিদের নিচেই নাকি মন্দির পাওয়া যাচ্ছে, তাজমহলের নিচে নাকি এখন তেজো মহালয়া। যদি হিন্দুকে মুসলমানের বিরুদ্ধে উস্কানো না যায়, মুসলমানকে হিন্দুর বিরুদ্ধে উস্কানো না যায়, তাহলে ভারতবর্ষের রাজনীতির ক্ষমতা বেশি দিন ধরে রাখা যাবে না। সম্প্রতি মোহন ভাগবত, আরএসএস এর প্রধান, তিনি হঠাৎ করে একটা কথা বললেন যে এবার এই খোঁড়াখুড়ি বন্ধ হোক। কারণ সাম্ভালের ঘটনা আমাদের সকলের মনে আছে, যেভাবে হঠাৎ করে মসজিদের নিচে মন্দির পাওয়া যাচ্ছে, প্রতিটা মসজিদের নিচেই নাকি মন্দির পাওয়া যাচ্ছে, তাজমহলের নিচে নাকি এখন তেজো মহালয়া। মানে কোন জায়গায় গিয়েছে এই মূর্খের দল, seven wonders of the world, তাকে পর্যন্ত এরা ধ্বংস করতে উদ্যত। আসলে এরা কারুর না, এরা না হিন্দুর, না ভারতবর্ষের, না কারুর। তাহলে আজকে এই ধরনের অবিমৃষ্যকারীর মতো কাজ করতো না। আমাদের 1992 সালের Places of Worship Act, ভারতবর্ষের আইন বলছে যে 1992-এর বাবরি মসজিদ সেই আওতায় পড়বে না, কিন্তু বাকি সব মসজিদ বা মন্দির বা ধর্মস্থান বা উপাসনালয় 1947 সালে দেশভাগের পর যেই স্ট্যাটাসে ছিল সেই স্ট্যাটাসকেই বজায় রাখতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, বাবরি মসজিদ নিয়ে মামলা হলো, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই বিষয়ে নিশ্চিত আমরা কিছু বলতে পারবো না। রায় আমার পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, সেটা অন্য কথা। কিন্তু Places of Worship Act 1992, এই বাবরি বিতর্কিত রায় দেওয়ার সময় পরিষ্কার বলে দিয়েছিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ যে আর কোনো মসজিদ বা আর কোনো উপাসনালয়, আর কোনো ধর্মস্থান, আর কোনো মন্দিরের স্ট্রাকচার বদলানো যাবে না, এটা ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী কাজ হচ্ছে। কিন্তু আমরা দেখেছি বাবরির পরে বাবরি তো সির্ফ ঝাঁকি হ্যায়, মথুরা কাশি বাকি হ্যায়, এই স্লোগান যারা দিতে, তারা আসলে জানে যদি মানুষে মানুষে ভেদাভেদ করা না যায়, যদি হিন্দুকে মুসলমানের বিরুদ্ধে উস্কানো না যায়, মুসলমানকে হিন্দুর বিরুদ্ধে উস্কানো না যায়, তাহলে ভারতবর্ষের রাজনীতির ক্ষমতা বেশি দিন ধরে রাখা যাবে না। কারণ মুসলমান যুবকের পেটে যেরকম ভাত নেই, হিন্দু যুবকের হাতেও কাজ নেই। ওরা তাই ভাতের কথা বলবে না, ওরা কাজের কথা বলবে না, ওরা কর্মসংস্থান বলবে না, আবাসের কথা বলবে না, রাস্তা, জল, নিকাশির কথা বলবে না, ওরা গরিবের পেটে অন্ন দেওয়ার কথা বলবে না। ওরা আমাকে আর আপনাকে, আপনাকে মসজিদ নিয়ে উস্কাবে, আমাকে মন্দির নিয়ে উস্কাবে। আর যদি উস্কানিতে আমরা পা দিই, তাহলে বিজেপির লাভ, আমাদের ক্ষতি। ভারতবর্ষের মানুষ ঠিক করে নিয়েছে যে নিজেদের ক্ষতি আর করবে না। তাই আপকি বার 400 পার বলে সংবিধান যারা বদলাতে চেয়েছিল, তাদেরকে 240-এ কান মুলে নামিয়ে দিয়েছে। আগামী দিন 100-র নিচে নামিয়ে দেবে ভারতবর্ষের গণতন্ত্র।